Assalamu alaikum, ladies and gentlemen. Welcome to this live. আজকের সাবজেক্ট হলো, আমি প্রথমেই আমার লাইভের বিষয়ে শুরুতেই, at the beginning, আমি I would like to congratulate Nahid Islam, I C T advisor, former advisor now I can say. উনি আজকে পদত্যাগ করেছেন নতুন রাজনৈতিক দলের দায়িত্ব নেওয়ার জন্য। তাকে ধন্যবাদ এজন্যই যে নাহিদ ইসলাম, you just started a new era in our Bangladeshi politics. This is the new beginning. And it is only possible by the Gen Z, not so-called old-fashioned politicians. That was proved. উপদেষ্টার মতো পাওয়ারফুল বা মন্ত্রী, সীমাহীন পাওয়ারফুল একটা পজিশন থেকে নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন, করে সাধারণ একজন রাজনীতিবিদের রাজনীতিবিদের কাতারে উনি এসেছেন। একটা নজির এবং ইতিহাস স্থাপন করেছেন নাহিদ ইসলাম, যা আমরা বিগত আওয়ামী লীগ নয়, গতানুগতিক রাজনীতিতে খুবই বিরল ঘটনা আমরা দেখতে পাই না, যার অভাবের কারণেই বাংলাদেশ ফেসিজমের দ্বারা আক্রান্ত হয়েছিল। ষোলো কোটি বা আঠারো কোটি বা এখন চল্লিশ কোটি শুনছি মানুষ জিম্মি হয়ে পড়েছিল দুর্বৃত্তায়িত ফেসিবাদ এবং ফেসিস্টদের আপনার এই এই অধীনে। সেই জায়গাতে নাহিদ ইসলাম ক্ষমতা থেকে বলতে পারতেন, আমি আরো তিন মাস পরে, আমাকে এখন দায়িত্ব দেওয়ার দরকার নেই, আমি চালাই এটা, পরবর্তী সময়ে আমি আমি দুই মাস আগে বা এক মাস আগে আমি পদত্যাগ করব, আমাকে উজ্জ্বল রাখেন না। সে বলছে যে না, আমি পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলের দায়িত্ব নিব। এ দলকে আপনি পছন্দ করেন বা না করেন, কি করবে ভবিষ্যতে বা না করবে আমরা সেটা জানি না, ভবিষ্যৎ নির্ধারণ করে দিবে তাদের ভবিষ্যৎ কিভাবে হবে। তবে এতটুকু বলে রাখে দিতে পারি, বলে বলতে পারি যে নজির নাহিদ ইসলাম সৃষ্টি করেছেন বা স্থাপন করেছেন, it is unprecedented, historical. It's a historic move, ladies and gentlemen. Stunning, unbelievable for many people, many politicians. You can't even imagine that sacrifice he made, just made. It is, should be, it should be remembered for generations to come. This is what he has done right now. Because আমরা দেখতে পাই না কখনো যে এমন জায়গা থেকেও কেউ পদত্যাগ করতে পারে রাজনৈতিক দলের দলের দল গঠন করার জন্য, এবং এই দলের ভবিষ্যৎ কি হবে এটা আমি যদি বিএনপির সাথে তুলনা দেই, বর্তমান যে তারা যে দল করতে যাচ্ছেন সেটা বিএনপি একটা বটগাছ, ঠিক বটগাছের নিচে কিছু চারা, এই হচ্ছে এই রাজনৈতিক দলের বর্তমান অবস্থান। আমি একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করলাম এটা ভবিষ্যৎ কিভাবে পরিবর্তন হবে, কতটুকু পরিবর্তন করবে, we don't know.
But I can tell you that it is an unprecedented move by him. I salute, I congratulate you, Nahid Islam. Wish you all the best for your new political party. We don't know what, what's going to happen next or how we would see them, but at least for the moment, he made history. This is unprecedented. এটা আমি বলতে পারি। আমি জানি অনেকেই এটা ছিল ভাই আগে আবেগের জায়গা নেই। আচ্ছা, আমি বলি এটা, you right, maybe you may be right that এটা তার করা উচিত হয় নাই। এটার সাথে আমি কিন্তু এগ্রি করি, কিন্তু মনে রাখবেন আমি কিন্তু আমি যেহেতু সে করেছে, নাথিং রং উইথ that. সে থাকতে পারতো, অনেক কাজগুলো বাকি ছিল, কিন্তু সে মনে করেছে যে না, আরো একজন আছে, দুইজন আছে, আমি চলে যাই। এটাকে আপনি ধন্যবাদ দিতে হবে এবং এটার জন্য আমি ধন্যবাদ দেই। তবে তার না গেলেও চলতো, এটা আমি I agree with you hundred percent, absolutely. But সে করেছে, নতুন ধারা সৃষ্টি করেছে রাজনীতিবিদের। এবং এই সত্তর, আশি, নব্বই, দুই হাজার দশ এবং দুই হাজার ওই আপনার বিশের কোটার রাজনীতিবিদ যারা আছেন, take a lesson from him. He showed you the path so that you can follow for the next generation. I don't think so you can do that because you guys guys, guys are unfixable or irreparable. I mean, আপনাদের বর্তমান যে রাজনীতিবিদ আমাদের দেশে আছেন তারা, they're dysfunctional. They have no idea what they're talking about. Why do the politics for? You know, তারা মনে করেন শুধু পাঞ্জাবি আর কুট পরে মিছিল দিয়ে আর এয়ারপোর্টে বিশটা আর একশোটা গাড়ি নিয়ে গেলেই রাজনীতিবিদ। That's not even politics, by the way. যদি তাই হতো তাহলে আমরা যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য বা পৃথিবীর সবচেয়ে উন্নত দেশে তাদের এই রাজনৈতিক নেতাদের কারণে ট্রাফিক লেগে যেত, চলাফেরা করতে পারতো না। এখানে প্রধানমন্ত্রীও যায়, আপনার ব্রিটিশ প্রধানমন্ত্রী বিশটার উপরে গাড়ি দেখবেন না ব্রিটিশ প্রধানমন্ত্রীর বহরে। I can give guarantee that, right? But আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে। সো অভিনন্দন নাহিদ ইসলাম, once again it is a great and ultimate sacrifice to make to form a political party. Now ওয়াকারের বক্তব্য নিয়ে, জেনারেল ওয়াকারের বক্তব্য, জেনারেল ওয়াকার যে বক্তব্যটা সেটা দিয়েছেন, আমি আপনাদেরকে বলি, এই কথাটা আমি প্রতিদিন বলে যাচ্ছি, প্রতিদিন বলি আমার ইউটিউব লাইভে। আমি একটা ইউটিউব লাইভে ছিলাম, চ্যানেল ইউএস বাংলা, গিয়ে you can check it check it out right now. আমি সেখানে কি বলেছি? আমি সেখানে বলেছিলাম যে বিএনপি জামাত যদি ঐক্য ঠিক থাকে, আপনাদের রাজনৈতিক পলিসির মতো পার্থক্য ভিন্নতা থাকবে, কিন্তু দেশ রক্ষায় ফেসিজমের বিরুদ্ধে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যদি ঐক্য ধরে না রাখতে পারেন, Bangladesh is is will be in chaos, will be in turmoil, and the the, the, the lives of Bangladeshis will be uh, I mean, I mean jeopardized. That's what I said again and again, and every single day I repeated that, and I think this is the repetition of my speeches and statements by General Waker. He said that. He said that unity is much needed right now to restore, I mean, আমি যদি বলি যে আপনার এই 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 I mean, law and orders and everything, but we don't see that. আপনার বিএনপির অনেকেই জামাতের তারা একে অপরের সাথে মল্লযুদ্ধে লিপ্ত হয়েছেন, একে অপরের মাংস খাচ্ছেন। That's not what we the, why we fought for. We wanted a nice. He, he said that, he said, sit for a dialogue. That's what I say every single day. Sit for a dialogue. Okay? And বর্তমানে ছাত্রদল শিবিরের সাথে বসতে চায় না। That's not what we wanted. We want a coexisting political dynamics and, and, and an environment in our country.
Let's not forget that. আপনারা আওয়ামী লীগ, শেখ হাসিনাকে বারবার বলতাম, sit for a dialogue, you know, call B N P's leadership, okay, talk to Tarique Rahman Saheb, release Begum Khaleda Zia, and you could be the queen of Bangladesh. Sheikh হাসিনাকে বারবার বলতাম, she never listened to it. Now, where she is now, she's non-existent, and we should never be able to come back to Bangladesh into the politics. জানি আওয়ামী লীগের অনেকে মনে করতে পারেন, ও আওয়ামী লীগ আবার আসছে। No, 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 you're not coming back. There'll be more chaos maybe between our B N P and Jamaat, but you cannot return to politics in next twenty years. That's done. Why? There's another group of people, Gen Z, they're there. We're watching every single day who is moving where. So you cannot reinstate into Bangladeshi politics, at least not under the leadership of Sheikh Hasina. That's the bottom line, okay? So, এখন আপনারা বলছেন, I mean, এবং আমি বারবার বলি যে national reconciliation is a much needed into political system. Unity, B N P জামাতের যদি ইউনিটি থাকে, যুক্তরাষ্ট্রের মতো দেশ, আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে, যদিও বাংলাদেশের বিরুদ্ধে যায় তাও বাংলাদেশ সার্ভাইভ করতে পারবে। এই দুটা দলের কম্বিনেশনটা এতটা শক্তিশালী বাংলাদেশের জন্য। আনফর্চুনেটলি একে অপরের বিষ খাচ্ছেন এবং বিএনপি নেতৃবৃন্দ যারা আছে এখন কেউ দেখে থাকেন, এবং আমি বলছি বিএনপি নেতা ফজলুর রহমান ভাই, He's spreading poison among, I mean, into the system. Be careful about him. He যা এখন উনি যে বিষ ছড়াচ্ছেন একাত্তর উনিশশো একাত্তর নিয়ে, জামাত নিয়ে, মনে রাখবেন উনি বিষ ছড়াচ্ছেন এই মুহূর্তে, বিষ। এই বিষটা বিএনপি কে ধ্বংস করে দিবে। Be careful. এবং আমি জনাব তারেক রহমানের উদ্দেশ্যে আমি বলতে চাই, I mean, make sure that you you follow him, you know, I mean, follow him closely. What he said, say, saying every day is just the same agenda of Awami League and, and India. This is what he's repeating every single day, and people, they don't like it. And we see that wherever he goes, people are react দেয়, people তাকে রিজেক্ট করেছে। উনি বলছেন উনি ভোট পাবেন এবং উনি সত্তর আশির এবং he didn't have any change. He doesn't have any change in terms of political psychology. He doesn't know. উনি বলছেন নাবালক। যখন এই কথাটা একজন রাজনীতিবিদ বলেন যে ও এরা বালিগ হয় নাই, নতুন আসছে, কালকে দুধ দুধ খায় নাই, এর মানে বুঝতে হবে এই রাজনীতিবিদ চল্লিশ থেকে পঞ্চাশ বছর পিছনে পড়ে আছে নতুন বাস্তবতার কাছে। So be careful about him. এবং উনার নামও আমরা কখনো শুনে নাই ঠিক মতো। উনি নাকি রাজনৈতিক figure. What kind of figure he is? I don't know. তার কোনো বক্তব্য doesn't make sense to me. এবং তাকে যখন এঙ্গেজ করা হয়েছে কিভাবে জানেন? তাকে এঙ্গেজ করা হয়েছে শুধুমাত্র বিষোদগার করার জন্য জামায়াতের বিরুদ্ধে। আর ওই এটা ভাই, এটা তো ব্যর্থ ভ্রান্ত ধারণা। এটা তো ফেল করেছে, আওয়ামী লীগ ফেল করেছে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ এবং একাত্তর বিক্রি করে খাওয়ার চেষ্টা করেছে, ধ্বংস হয়ে গেছে। You wanna follow the same path? If so, do it, keep it up. If not, stop right there. Otherwise, there is a consequence and it's coming. Don't worry about that. You are not the owner of this country, right? The country right now, the country been taken out from these faces, uh, I mean, groups of people. Now, we have taken over. So we'll decide who to go, go, going where. Make sure, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা আরিফুল হাসান, thank you so much. এটা আমি বলে রাখি। এবং একটা জিনিস দেখেন, আমেরিকা এবং ব্রিটেনের মতো জায়গা, আর একটা জিনিস বলি, পৃথিবীর সবচেয়ে গণহত্যা এবং ভয়ঙ্কর যে জিনিসটা হয়েছে নাইনটিন ফোর্টি ফাইভে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে হয়েছে জাপানে। পারমাণবিক, পৃথিবীর একমাত্র পারমাণবিক বোমা কি করেছে আপনার এই আপনার এই ব্যবহার করা হচ্ছে কোথায়? জাপানের নাগাসাকিতে, হিরোশিমা নাগাসাকিতে, রাইট? এখনো মানুষ নাকি পঙ্গু হয়ে জন্ম নেয় কোনো না কোনো ভাবে, ভিজিবল ইনভিজিবল। সেই Japan is the best ally of the United States in that region. And আপনি জানেন প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর জাপানের প্রাইম মিনিস্টার এসেছেন, two hundred over two hundred billion dollar invest করার ঘোষণা দিয়ে গেছেন শুনি উনি দুই সপ্তাহ আগে। দেশের জন্য বৃহত্তর স্বার্থে বিটার ইতিহাসকে বারবার টানতে হয় না। এটা হচ্ছে উন্নত আমেরিকা, ব্রিটেনের মতো উন্নত দেশ যাতে তাদের পলিসি। ইতিহাসকে পরিবর্তন করতে পারবেন না, সেই ইতিহাস কখনোই টানবেন না প্রতিদিন মানুষের জীবনে যে ইতিহাস আপনাকে তিক্ত অভিজ্ঞতা দেয়। কিন্তু এই ব্যর্থ, dysfunctional, childish, chicken brain politicians every single day মানুষের জীবনকে বিষাক্ত করে তুলছে। একটা বিরাট বড় ষড়যন্ত্রকারী দেশ ভারত আমাদের পিছনে আছে, যে কোন সময় যে কোন ঘটনা ঘটিয়ে দিতে পারে আমাদের বিরুদ্ধে। Twenty four seven they working around the clock, but they have no idea what could come. এখন পরে আছে একাত্তর জামাত করেছে, জামাত স্বাধীনতা চায় নাই, সো what? চায় নাই, let's have an election. Election will decide who was right, who was wrong. আপনি ডিসাইড করা কে এখন শুরু করে দিলেন? I understand আপনার পজিশন হতে পারে রাইট, কিন্তু যে ইতিহাস পরিবর্তন করা যায় না সেই ইতিহাসটি সারাদিন আপনি বসে থাকলে তো জাতির ভিতর বিভক্ত সৃষ্টি করবেন। That's what সেনা প্রধান আজকে সেইড। আপনি উনি বলছেন sit for a dialogue, dialogue নেই, এদেশ আমাদের সবার, আপনারা এটাকে বিষাক্ত করে দেওয়ার ক্ষমতা আপনাদের আর নেই। চেষ্টা করেছে আওয়ামী লীগ, ফেল করেছে। এখন যদি চেষ্টা করেন আমাদের সাধারণ মানুষের জীবন যাপন কঠিন করে তোলেন, আপনাদেরকে কঠিন করে জবাব দেওয়া হবে। এটা কিন্তু বিএনপির বিপক্ষে বলছি না, আমি বিএনপিকে বলছি না, মানে ওই রাজনৈতিক ব্যবস্থাকে বলছি। Be careful. আমি বারবার বলছি, B N P Jamaat sit for a dialogue, do politics side by side. I know you're not going to agree with uh, Jamaat Islamist policy maybe, or B- Jamaat with B N P. I understand that. That could happen. It is the part of part and parcel of the political system and political environment. But make sure for the greater interest of our country, you get together, be united, stay on the same page, and believe in dialogue and national reconciliation. If not, danger is ahead of us. লাইভে বলছি, আমাদের সাধারণ মানুষের জীবন মানে জীবন, বাংলাদেশিদের জীবনকে বিষিয়ে তোলার ক্ষমতা কোন দলের নেতা, কর্মী, নেত্রী বা দলের নেই। Be careful. এবং we are watching every single day. We we could take serious step against you. We are we are watching every single move that you are moving right now. Every day. We fought for this country. We got the independence, right? Second independence from this faces a brutal regime, and you cannot jeopardize and destabilize it. We are watching it. We'll be watched you. Let's see what happens. And by the way, election নির্ধারণ করবে। এবং আবার বলছি, আগামী ইলেকশন হবে বাংলাদেশ একশো বছরে কিভাবে চলবে তা নির্ধারণের একমাত্র মাধ্যম। Be careful. মার্কা নয়, ব্যক্তি, সৎ যোগ্য ব্যক্তি দেখে ভোট দেবেন। এটা স্লোগান গ্রামে গঞ্জে চাচা চাচি মামা মামি যারা আছে পৌঁছে দিবেন। আপনি দশ কোটি টাকা দিয়ে নমিনেশন নিয়ে আসছেন, আমি নেতা, no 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 no, you not gonna get my vote.
এটা বলে দিবেন আপনার বাবাকে, আপনার মাকে, আপনার দাদিকে, আপনার দাদাকে। যদি এটা পারেন, তাহলে যে সন্তান এখন প্রাইমারি স্কুলে যায়, যে সন্তান হাই স্কুলে যায়, যে সন্তান এখনো ভূমিষ্ঠ হয় নাই, তার ভবিষ্যৎ সুন্দর হবে। না হলে আপনি যেভাবে এই বিষাক্ত, অপদার্থ, অযোগ্য, ডিসফাংশনাল, ডিসগ্রেস, ডিসগ্রান্টল ননসেন্স, আপনার এই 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 ভুয়া ভ্রান্ত রাজনীতিদের দ্বারা শোষিত হচ্ছেন, your next generation will be, they will follow the same thing. If you want it, support them. If not, you got to stop, rethink your position and move on with something different. Support good people. Vote for good people so that you can bring changes into the governing system. That's the bottom line, ladies and gentlemen. Be blessed. See you next time. I have to go right now. Assalamu alaikum.